Hello?
Hello madam, স্বাধীন পালিয়ে গেছে। পুলিশকে মেরে স্বাধীন মাঝপথেই পালিয়ে গেছে। আপনি তাড়াতাড়ি মন্ত্রণালয়ে আসুন।
What?
আরে হাওয়াটা তুই ওখান থেকে তাড়াতাড়ি বেরো। হ্যাঁ, আরে আমজা সাহেব কোর্ট, যা সম্পত্তি যা আছে, যে মিল কারখানা যেটা পয়সা আছে সব সব দখল কর, লোকজন নিয়ে যা।
কি কর তাহলে এখন? ওকে ওকে, পোলাপান নিয়ে কি ভাঙচুর করবো?
হ্যাঁ।
ওর পোলাটা ছোট সাহেব কই?
আরে ওর পোলাটারে তো সিকেল দিয়ে আটকে রাখছি।
বস কইছিল?
হ্যাঁ, ওর বাপই কইছিল।
বুঝতে পারছি ভাই, তাহলে তো অনেক ঝামেলা। বসকে তাহলে কয়দিন আটকে রাখার জন্য বলছে।
আচ্ছা কত ওর পোলাটারে কি করি?
আর মাইরা ফেলেন।
আচ্ছা ওর পুলিশে ধরে দিই। স্যার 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 ওঠেন স্যার, আস্তে আস্তে ওঠেন স্যার। স্যার স্যার ওঠেন স্যার। স্যার সব শেষ হয়ে গেছে স্যার, আপনার বাড়ি ঘর সব জ্বালাই পুড়াই দিছে, আপনার বাবারে পুলিশে ধরে নিয়ে গেছে স্যার। আমার কোনো দোষ নেই স্যার, এই আপনার স্যারের কথায় আপনারা এভাবে আটকে রাখছে স্যার। স্যার আপনার এখান থেকে পালাইতে হইব স্যার। সিগারেট দিতেছি স্যার, নেন স্যার। স্যার এখানে আর থাকা যাবে না স্যার, আপনারা যেভাবে হোক আপনারা আমি বাঁচাবো স্যার। স্যার ওঠেন স্যার। স্যার।
মনসুরের
কে? শেষ? হুম?
সারা, সারা, এসব কি হচ্ছে? এই ছেলেটা আসলে কি চায়? স্বাধীন, are you sure?
100% Special ফোর্সের হেলমেটে লাগানো ক্যামেরার ভিডিও ফুটেজ আমি নিজে দেখেছি। ফায়ার করেছে এবং পালিয়েছে। আমি বুঝতে পারছি না, মানে আমরা কি ভুল মানুষকে আবেগ দেখাচ্ছি? হ্যাঁ।
Sir, sir, there is a big confusion.
কি?
লাইভে যে স্বাধীনকে আমরা দেখেছি তার আসল নাম স্বাধীন নয়, সে অন্য কেউ। ইয়েস স্যার, স্বাধীনকে আমি প্রথম গ্রেফতার করি। গ্রেফতার করার পরে আমি বুঝতে পারি Swadhin innocent. Why did you kill Haris?
আমি কিছু করি নাই স্যার।
এই ছেলেটার এভরি ডিটেইল আমার দরকার। ছেলেটা কোথায় যায়, কি করে, I have to know every detail. Full report, okay?
তুমি আব্বুর সাথে দেখা করবা। আব্বুর সাথে দেখা করে বলো তুমি আমাকে ভালোবাসো, আমাকে বিয়ে করতে চাও।
এবার বলো তো, কতদিন তুমি আমার কাছে সময় চাও?
2 মাস হলেই হবে। আমার চাকরিটা হয় নাই, আমার মনে হয় আমাকে দিয়ে হবে না।
হ্যাঁ, চাকরি হয়ে গেছে, হয়ে গেছে।
আচ্ছা, তুমি বাইক চালাতে পারো? আরে তাহলে তো তোমার চাকরি হয়েই গেল। রাতের বেলা পার্ট টাইম ডেলিভারি দিবা আর দিনের বেলা চাকরি খুঁজবা।
আপনি একজন ভালো মানুষ ভাই।
স্যার, আমি তার এলাকায় খবর নিয়েছি স্যার, খুবই ভালো ছেলে। স্যার, ছেলের বিয়ে হওয়ার কথা ছিল, কিন্তু বিয়ের দিন বিয়ের আসরে হাজির হয়নি। সেদিন থেকে সে নিখোঁজ।
ওরা আমারে মাইরা ফেলবে ভাই।
চিন্তা করিস না, আমি কয়দিনের মধ্যেই এই সবগুলারে মাইরা এখান থেকে বাইরে যাব। আমি তোরেও মুক্ত করে দিব।
আমি এখান থেকে একবার বাইর হইলে আমার সাথে যারা যারা যা যা করছে আমি সবকিছুর প্রতিশোধ নিব ভাই।
আজকে সকালবেলা যখন আমি লাইভ দেখতে শুরু করি, আমি বিষয়টা বোঝার চেষ্টা করি, এই স্বাধীন তো সেই স্বাধীন নয়। তখন আমি ডিপার্টমেন্টের অনেকের সাথে যোগাযোগের চেষ্টা করি, কিন্তু কেউ আমার ফোন রিসিভ করেনি sir.
What are you talking about? হ্যাঁ, তাহলে এতক্ষণ যে লাইভ করছিল সেই ছেলেটাকে?
মনে
স্যার, স্যার 2005 সালে আমার পোস্টিং ছিল বর্ডার এরিয়ায়। সেখানে সোনা পাচারকারী একটি সংঘবদ্ধ চক্রকে আমি ধরে ফেলি। এখানে তার ফটোগ্রাফি আছে।
স্যার, সবচেয়ে ভয়ঙ্কর তথ্য যেটা পেয়েছি সেটা হলো এই স্বাধীনের আসল নাম হচ্ছে
ভাই, আপনার নাম কি?
মিখাইল। মিখাইল। স্বাধীন, তুই আমার মুসিবত দিলি, আমি মিখাইল তোর প্রতিশোধ দিব।
Most wanted Mikhail.
Yes, most wanted শীর্ষ সন্ত্রাসী মিখাইল, যাকে গত 17 বছর ধরে আমরা খুঁজছি। সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হলো সে আমাদের কাস্টাডিতেই ছিল, অন্য নামে অন্য পরিচয়।
স্যার, Bangladesh ব্যাংকের রিজার্ভের সমস্ত গোল্ড ডাকাতি হয়েছে স্যার। What? যে টিমটা ছেলেটাকে অ্যাটাক করেছে স্যার, তাদের আরেকটা টিম ওখানে ঘটনাটা ঘটিয়েছে।
সুন্দরী, চলো যাই। একটা খেলা খেলি। He is a genius. তার মানে হলো সে ব্যাংক লুটও করলো।
আবার স্বাধীন সেজে স্বাধীনের রিভেঞ্জ নিয়ে নিল। What a surprise!
Please, please, please pick up the phone. I can't take it. Please.
Sir, sir,
What the hell is going on? Bangladesh bank নাকি লুট হয়েছে?
মানে স্যার, এর চেয়ে মহা বিপদ হলো ও বেরিয়ে গেছে স্যার। মানে ও ও ও
ওটাকে
শীর্ষ সন্ত্রাসী মিখাইল। এখন তো পুরো দেশ ধ্বংস করে দিল স্যার। আজকে যা হয়েছে সেটা কোনোভাবেই এই রুমের বাইরে যাবে না। We should handle this, না হলে জনগণের বিশ্বাস উঠে যাবে।
মিখাইলকে ধরতেই হবে। সে আকাশে থাক আর পাতালে, ধরবই। আমি এই খেলার শেষ সেকেন্ড পর্যন্ত দেখব, দেখবই।
বস, সুড়ঙ্গ খুঁড়ে আমগো যে ব্যাংক লুট করার কথা ছিল, ওটা মিখাইলের লোকজন লুট করে ফেলাইছে। এই বিষয়টা আমি, আপনি আর আপনার ম্যানেজার জানতো। আমগো মধ্যে এই প্ল্যানটা কেউ লিক করছে।
তোর মতো 72,000 বান্দার বন্দাই আমি।
আমি কাউরে কিছু কই নাই মাসুদ ভাই, আমি কিচ্ছু করি নাই। আমার কথাটা বিশ্বাস করেন মাসুদ ভাই, মাসুদ ভাই, আমি কিছু করি নাই।
আমার জীবনে বেঈমানের কোনো জায়গা নাই। আমার জীবনে, আমার জীবনে।
মিকাইল, ওইটা আমার টাকা, আমার টাকা কেউ নিতে পারবো না। জায়গায় জায়গায় সাদা করে দেব, কমাইতে পারবি না। আমি মাসুদ, সুরঙ্গ মাসুদ।